কাউন্সেলিং আসলেই সব সমাধান হয়ে যাবে, এরকম একটা ধারণা লোকে মনে করেন যে যাও যাও একটু কাউন্সেলিং করে এসো হয়ে যাবে। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, সেটা কিন্তু একদমই সম্ভব নয়। কারণ একটা জিনিস আমাদের এটা একটা মনের মধ্যে দানা বেঁধেছে অনেক দিন ধরে। ধরো আমার একটা সেন্স তৈরি হয়েছে যে আমি কিছু পারি না, বা আমি ভীষণ ব্যর্থ, বা আমি ভালোবাসার যোগ্য নই, আমার আমাকে কেউ ভালোবাসে না, এরকম ধরনের আমি একটা এক্সপিরিয়েন্স করেছি এবং সেটা দীর্ঘদিন ধরে করে এসেছি, সেটাতে আমি বিশ্বাস করছি। তাহলে সেই জিনিসটা একদিন কথা বলে কি করে চেঞ্জ হবে? সেটা কি সম্ভব কখনো? কখনো সম্ভব নয়। বা কোনো বাবা মা তার বাচ্চাকে নিয়ে আসেন যে পনেরো বছর বয়স বাচ্চাটা, সে তার পড়াশুনো ঠিক মতন করছে না, বা নিজেকে ঠিক মতন যত্ন করতে পারছে না, বা অনেকক্ষণ সময় ধরে মোবাইল নিয়ে বসে আছে, তাহলে কাউন্সিলরের কাছে গেলে এটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করুন, এটা কখনো সম্ভব না যে একদিনের কথা বলে বা দুদিন কথা বলে এটা সমাধান হয়ে যাবে। কারণ তখন এটা একটা টিম ওয়ার্ক তৈরি হয় যে বাবা মাকে কিছু জিনিস বলা হয়, যদি তারা সেটাকে ফলো করতে পারেন তাহলেই সেটা সম্ভব যে বাচ্চাটির জায়গায় চেঞ্জ আসবে, বাবা মায়ের ব্যবহারে চেঞ্জ আসবে। কাউন্সিলরের কথা শুনে কাউন্সিলর বুঝতে চেষ্টা করবেন যে এটা রুটটা ঠিক কোথায়, কোথার থেকে এই প্রবলেমটা হচ্ছে, কি আসল দরকার। এবং সেটা তো ম্যাজিক নয় যে একটা ম্যাজিক করে দিলেই এটা ভ্যানিশ হয়ে যাবে, তা নয়। তার মানে কথা বলার মাধ্যমে এই চেঞ্জটা আসবে। সেখানে বাবা মার সাহায্যটা অনেক বেশি প্রয়োজন, কারণ বাবা মার কাছে কিন্তু অনেক বেশি সময় থাকে বাচ্চাটি। তো আমরা এটা যদি একটা টিম ওয়ার্ক মনে করে কাউন্সেলিংয়ে আসি তবেই সম্ভব। এবং যত বছর ধরে এটা তৈরি হয়েছে, অন্তত একটা বছর যদি সময় দিই, অবশ্যই বলবো যে কোনো চেঞ্জ আপনারা দেখতে পাবেন। তো আজকের থেকে নিশ্চয়ই একটু আপনাদের এক্সপেকটেশনটা অন্যরকম করে নিয়ে কাউন্সেলিংয়ে আসবেন।